তেল কোথা থেকে নিলেন তেল তেল কত করে নাম লিটার আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ কত নিয়েছে হ্যাঁ জি আলাইকুম আপনার যে তেল কত করে বিক্রি করছেন

মনে করেন আটশো বান্ন আছে পাঁচ লিটারের ভুল করে আপনি আটশো বিয়াল্লিশ টাকা নিয়েছেন সেটা তো নেননি ভুল করে বেশি নিলাগুলা লাগে তো

শোনেন আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমান আরো করা হলো এবং ওই এগ্রিমেন্ট দেন যে এই ভুল আর করবো না এম আর চেয়ে বেশি দামে আপনার যতদিন বেঁচে থাকবেন যতদিন ব্যবসা করবেন ততদিন আর নেব না যদি আইন না সংশোধন হয় আইনে যদি বলে যে এম আর চেয়ে বেশি নিতে পারবেন তখন নিতে পারবেন এই আইন সংশোধন আর আগ পর্যন্ত নিতে পারবেন না আইনে লেখা আছে এমআরপির চে বেশি দাবি কর অপরাধ

তরল পদার্থ লিটারে কয় বিক্রয় হয় এটি আইন কেজি বলবে না আপনি লিটারে বিক্রি করবেন শুনেন দাম কেনেন আপনি ড্রাম এক দাম কেনেন না দ্রাম তেলের দাম কিনেন তো এক দামে কত কি পরিমাণ থাকে

একশো তিরানব্বই তিরানব্বই পঁচানব্বই অনেক দাম দাম বিক্রি সয়াবিন খোলার কত আপনি জানেন কত সরকার কর্তৃক নির্ধারিত মূল্য কত একশো সাতান্ন টাকা আপনি বিক্রি করছেন একশো তিয়াত্তর টাকা মানে একশো চুয়াত্তর টাকার মতো লিটার কিনেছেন কত করে একটু দেখান শেষ করেন না বই লেখা শেষ করেন না ক্রয়ের ক্যাশ মামা দেখান হ্যাঁ চল্লিশ ধারায় আবার এটাও লেখেন এই কথাও লেখেন বই লাইনে যে বোতলের ক্ষেত্রে পাঁচ লিটারে বেশি নিচ্ছে আবার ওই যে খোলা সয়াবিন তেল একশো কত তিরানব্বই টাকা কেজি বিক্রি করছে কিন্তু বিক্রি করার কথা ছিল লিটারে লিটার কনভার্ট করলে দেখা যায় একশো তিরানব্বই টাকা কত পয়সা পরে সত্তর পয়সা দেখি দেখি এখন কত করে বিক্রি করছেন দেখি একটু দেখান তো দেখি তেল আছে ওটাতে আপনার মূল্য তালিকা কোথায় বড় তালিকা থাকার কথা ছিল তালিকা

আচ্ছা এখন আমাদের বক্তব্য হচ্ছে যেহেতু আপনি বেশি দামে কিনেছেন এবং তথ্য দিলেন আমাদেরকে ক্যাশ মেমো সহ যিনি বিক্রি করছেন উনি এখন আইনের আওতায় আসবেন ওনাকে আমরা এখন ধরবো যে কেন তিনি বেশি দামে বিক্রি করলেন ওনার কি ব্যাখ্যা তার পরবর্তী যে বিষয়টা আছে আইনগত ব্যবস্থা সেটা আমরা দেখব আর আপনি যেহেতু ওই যে বোতলজাত সয়াবিন তেল বিক্রি করছেন লিটারে বেশি ইমারপিট চেয়ে বেশি এজন্য বিশ হাজার টাকা জরিমানা ছিল পরিশোধ করে দেন